My dear students, so welcome to our another session of Job Destination. তো আজকে আমরা বেসিক্যালি লাস্ট ক্লাস কোনটা করেছিলাম? আইন অমান্য আন্দোলন হয়েছিল পড়ানো?
হ্যাঁ স্যার, ওটা পার্ট 1 হয়েছে, একটাই ভিডিও যেটা আমার কাছে আছে।
বেশ, রাউন্ড টেবিল কনফারেন্সের কথা বলেছিলাম, গোল টেবিল বৈঠক, গান্ধী বুড়ো গেল গোল টেবিল বৈঠকে, পালিয়ে আসলো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, গোল টেবিল বৈঠক বলেছিলেন।
বলেছিলাম।
হ্যাঁ স্যার, ওটা হয়েছে, গোল টেবিলটা হয়েছে।
হ্যাঁ, এরপর একটা জিনিস মনে রাখবে যে
স্যার স্যার পুনা চুক্তি হতে।
তাহলে এবার শুরু করি,
হ্যাঁ স্যার।
শুরু করি তাহলে এবার দুগ্গা দুগ্গা, ঠিক আছে চলো।
পুনা চুক্তি।
হ্যাঁ, পুনা চুক্তি অব্দি হয়েছিল পিন্টু, ঠিক। তো এরপর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে, এরপর যে বিষয়টা মনে রাখবে, ইংরেজরা ভারতবর্ষে ওই যে সাইমন কমিশন পড়িয়েছিলাম তোমাদেরকে, তো সাইমন কমিশনের যে রিপোর্ট জমা করা হয়েছিল on the basis of the submission of the Simon Commission report and এবং এরপর সাইমন কমিশনের রিপোর্টটা যে তিন তিনটে গোলটেবিল বৈঠক হলো, সেই তিন তিনটে গোলটেবিল বৈঠকে সাইমন কমিশনের রিপোর্টটা নিয়ে ইন ডিটেলসে ডিসকাস হলো, আলোচনা হলো, এবং তার ভিত্তিতে ইংরেজরা 1935 সালে যে আইনটা প্রবর্তন করেছিল সেটা হচ্ছে 1935-এর ভারত শাসন আইন। তো এটা অনেক সময় পরীক্ষাতে আসে, এই যে CHSL এর কথা বললে না, এখানেই দিয়েছিল প্রশ্নটা যে 1935 সালে ভারত শাসন আইন ইংরেজরা কিসের ভিত্তিতে প্রবর্তন করে। তো মনে রাখবে 1935-এর ভারত শাসন আইন ইংরেজরা প্রবর্তন করেছিল যেটার ভিত্তিতে, সেটা হচ্ছে সাইমন কমিশনের রিপোর্ট। এবং সাইমন কমিশনের রিপোর্টটা যখন তোমার ওই তিনটে গোল টেবিল বৈঠকে তোমার প্রপারলি ডিসকাস হলো, ঠিক আছে, প্রপারলি ডিসকাস হলো, তার ভিত্তিতেই কিন্তু 1935 সালে ইংরেজরা Government of India Act 1935 এটা তারা কিন্তু প্রবর্তন করে। সো কাইন্ডলি এটা প্রত্যেকে মনে রাখবে। এবং এই 1935-এর ভারত শাসন আইনের সবচেয়ে বড় একটা তোমার প্রভিশন কি ছিল তোমাদেরকে বলে রাখি, 1935-এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট, যেটা ইংরেজরা 1935 সালে প্রবর্তন করে, my dear students, 1935 সালে ভারত শাসন আইনের মাধ্যমে মনে রাখবে ভারতবর্ষে একটা বাইক্যামেরাল লেজিসলেচার তৈরি হয়। বাইক্যামেরাল লেজিসলেচার, প্রত্যেকে খাতায় এটা লিখে রাখবে, bicameral legislature, BICAMERAL, BICAMERAL, bicameral legislature, LEGISLATURE। এই বাইক্যামেরাল লেজিসলেচার প্রতিষ্ঠা করা হয় 1935 সালে ভারত শাসন আইনের মাধ্যমে, যেখানে ভারতবর্ষের সংসদ ভবনকে দুটো ভাগে ভাগ করা হয়। একটা ছিল ফেডারেল অ্যাসেম্বলি, ফেডারেল অ্যাসেম্বলি মানে যেটা বলা হলো the lower house, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি নিম্নকক্ষ, এবং আরেকটা ছিল কাউন্সিল অফ স্টেটস, মানে যেটা ছিল উচ্চকক্ষ। এই দুটো হাউস তৈরি করা হলো, ঠিক আছে। আমি আবারও বলছি, 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী বলতে পারো ভারতবর্ষের আইনসভায় দুটো কক্ষ তৈরি হলো, যেটার নাম ছিল লোয়ার হাউস লোয়ার হাউস যেটা ছিল, সেই লোয়ার হাউসকে বলতো ফেডারেল অ্যাসেম্বলি, আর আপার হাউস যেটা ছিল তার নাম ছিল কাউন্সিল অফ স্টেটস। ঠিক এই যে ফেডারেল অ্যাসেম্বলি তৈরি করা হলো, এই ফেডারেল অ্যাসেম্বলির তোমার সময়কাল বা তার যদি টেনিওর বলো, তাহলে তার ছিল 5 বছরের টার্ম। মানে ফেডারেল অ্যাসেম্বলি যেটা তৈরি করা হলো সেটা 5 বছর স্থায়ী থাকবে, 5 বছর, ঠিক আছে। এবং এই ফেডারেল অ্যাসেম্বলিতে যারা আসবেন, মানে ওই যে নতুন যে সংসদে যারা আসবেন আর কি, তারা প্রত্যেকেই যারা সদস্য হবেন তারা প্রত্যেকেই কিন্তু বাই ইলেকশন, ঠিক আছে, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে তারা কিন্তু যদি নির্বাচিত হন তবেই তারা কিন্তু ফেডারেল অ্যাসেম্বলির সদস্য হতে পারবেন। সুতরাং 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ভারতবর্ষে প্রথম সাধারণ নির্বাচন বা যেটা বলা হয় জেনারেল ইলেকশন সংগঠিত হয় এবং 1935-এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে প্রথম সাধারণ নির্বাচন ভারতবর্ষে হয়, সালটা হচ্ছে 1937। তাহলে এই কয়েকটা ইনফরমেশন তোমরা প্রত্যেকে খুব ভালো করে মনে রাখবে। নাম্বার 1, 1935 সালে ভারত শাসন আইন কিসের ভিত্তিতে পাশ হয় না, সেটা হচ্ছে সাইমন কমিশনের রিপোর্ট, এবং সেই রিপোর্ট যখন তিনটে গোলটেবিল বৈঠকে ডিসকাশন হলো তার ভিত্তিতে, নাম্বার 1। নাম্বার 2 যেটা বললাম, 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী বাইক্যামেরাল লেজিসলেচার তৈরি করা হয়, মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, যেখানে লোয়ার হাউসের নাম ছিল ফেডারেল অ্যাসেম্বলি আর আপার হাউসের নাম ছিল কাউন্সিল অফ, এবং আরেকটা হাউসের নাম ছিল বললাম তোমার কাউন্সিল অফ স্টেটস বা যেটাকে আপার হাউস বলা হয়। এবং ফেডারেল অ্যাসেম্বলির টার্ম ছিল 5 ইয়ার্সের, 5 বছরের টার্ম ছিল। এবং আবার বলছি, এই 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ভারতবর্ষের প্রথম জেনারেল ইলেকশন বা সাধারণ নির্বাচনের কিন্তু ব্যবস্থা করা হয়। আশা করি এই অবধি যা বলেছি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এবার আমরা
স্যার, তাহলে ওই নির্বাচনটা হয় 1935 সালে।
না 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 1937-এ, 1937-এ, 1937-এ ভাই, ঠিক আছে, 1937-এ, ঠিক আছে। বেশ, এবার 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ভারতবর্ষে কিন্তু একটা ফেডারেল কোর্ট প্রতিষ্ঠা করা হয়, এবং ফেডারেল কোর্টটা কোথায় প্রতিষ্ঠা করা হয়েছিল? দিল্লিতে, মানে দিল্লিতে। তো এটা প্রত্যেকে মনে রাখবে, 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী, আবারও বলছি 1935-এর ভারত শাসন ও আইন অনুযায়ী, ঠিক আছে, 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী কিন্তু ভারতবর্ষে একটা ফেডারেল কোর্ট প্রতিষ্ঠা করা হয়, যে ফেডারেল কোর্টটার বর্তমান নাম হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে। এবং এই ফেডারেল কোর্টটা কোথায় প্রতিষ্ঠা করে? আমাদের দিল্লিতে। এবং ফেডারেল কোর্ট যেটা প্রতিষ্ঠা করা হলো 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী, সেখানে একজন চিফ জাস্টিস ছিলেন এবং ছজন জাজ ছিলেন, মানে একজন প্রধান বিচারপতি এবং ছজন জাজ বা ছজন বিচারপতি, তারা এই ফেডারেল কোর্টটা কিন্তু সামলাবেন।
1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ইন্ডিয়ান কাউন্সিল,
স্যার, তাহলে সুপ্রিম কোর্ট যে কলকাতায় তো প্রথম তৈরি হয়, ওটা আবার কি?
ওটা বহুদিন আগে পটল তুলে দিয়েছে, ওটা 1861 সাল পর্যন্ত ছিল। 1861 সালে হাইকোর্ট অ্যাক্ট প্রতিষ্ঠা হয়, দিয়ে কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠা হয়। বুঝতে পেরেছ গুলাম?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তো এটা মনে রাখবে, 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী কিন্তু প্রথম ফেডারেল কোর্ট প্রতিষ্ঠা হয়, যেটা দিল্লিতে। এই ফেডারেল কোর্টের আজকের নাম হলো কিন্তু সুপ্রিম কোর্ট, যেটা আমরা সুপ্রিম কোর্ট ভারতের। এবং এই ফেডারেল কোর্টে একজন চিফ জাস্টিস ছিলেন এবং ছজন জাজ ছিলেন, ঠিক আছে? 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী যে ইন্ডিয়ান কাউন্সিল যেটা ছিল, ইন্ডিয়ান কাউন্সিলস, সেই ইন্ডিয়ান কাউন্সিলস কিন্তু অ্যাবলিশ করা হয়, ঠিক আছে? আবারও বলছি, তো আবারও বলছি এটা, সেটা হচ্ছে তোমার ইন্ডিয়ান কাউন্সিলস। এই ইন্ডিয়ান কাউন্সিলস প্রবর্তন করা হয় কিন্তু ইন্ডিয়ান কাউন্সিলস কিন্তু প্রবর্তন করা হয়, ইন্ডিয়ান কাউন্সিলস প্রতিষ্ঠা করা হয় 1935, সরি অ্যাবলিশ করা হয় 1935 সালে। তো কাইন্ডলি প্রত্যেকে এটা মনে রাখবে যে ইন্ডিয়ান কাউন্সিলস ওয়াজ অ্যাবলিশড কত সালে বললাম? 1935 সালে, ঠিক আছে? এটা 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী। আচ্ছা, 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ভারত থেকে বা পুরো বম্বে প্রেসিডেন্সি থেকে, ভারত থেকে বা পুরো বম্বে প্রেসিডেন্সি থেকে সিন্ধুকে আলাদা করে দেওয়া হয়। সিন্ধু দেশ যেটা ভারতের সঙ্গে ছিল, তো সিন্ধু দেশকে পুরো বম্বে প্রেসিডেন্সি থেকে কিন্তু আলাদা করে দেওয়া হয়, ঠিক? মানে ভারত থেকে সিন্ধুকে আলাদা করে দেওয়া হয়, বম্বে প্রেসিডেন্সি থেকে আলাদা করা হয়, মনে রাখবে এটা। একই সঙ্গে
স্যার, এই সিন্ধুটার এখন নাম কি? সিন্ধু দেশটা এখন নাম কি?
সিন্ধু পাকিস্তানে রয়েছে ভাই, পাকিস্তানের সিন্ধু প্রদেশ গো,
আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, 1935-এর ভারত শাসন ও আইন অনুযায়ী বাংলা থেকে বিহার আর উড়িষ্যাকে আলাদা করে দেওয়া হয়। কি বলো, বুঝতে পেরেছো? তার মানে বাংলা মানে বিহার আর উড়িষ্যা এই দুটো প্রদেশ টিল 1935 পর্যন্ত, 1935 পর্যন্ত ভারতের সরি বাংলার সাথে কিন্তু ছিল। বিহার আর উড়িষ্যাকে 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী বাংলা থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। বার্মা, যে দেশটা আজকের নাম মায়ানমার, এই বার্মাকে কিন্তু ভারত থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়। 1935 পর্যন্ত বার্মা ভারতের সাথে ছিল। 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী বার্মা বা মায়ানমারকে ভারত থেকে বিচ্ছিন্ন করে একটা সম্পূর্ণ স্বাধীন দেশ হিসেবে কিন্তু অ্যাকনোলেজমেন্ট বা মানে অ্যাকনোলেজমেন্ট দেওয়া হয়। কি বললাম, বুঝতে পেরেছো তো?
1935-এর ভারত শাসন আইন অনুযায়ী ভারতবর্ষে প্রথম ফেডারেল রেলওয়ে অথরিটি প্রতিষ্ঠা করা হয়, যেটাকে আমরা বর্তমানে কেন্দ্রীয় রেল মন্ত্রক বলে থাকি। এই ফেডারেল রেলওয়ে অথরিটি প্রতিষ্ঠা করা হয়, যেটার মূল লক্ষ্য ছিল টু কন্ট্রোল ইন্ডিয়ান রেলওয়েজ। কি বললাম বুঝতে পেরেছো? এটা মনে রাখবে। 1935-এর ভারত শাসন আইন অনুযায়ী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট হয়। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যেটা, সেটা কিন্তু কি বললাম যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু প্রতিষ্ঠা হয়, ঠিক আছে? তো এই কয়েকটা জিনিস regarding 1935 Government of India Act থেকে কিন্তু মনে রাখবে। তো এই অবধি যা বলেছি সবাই বুঝতে পেরেছো? কারো কোনো প্রশ্ন আছে? 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী এবং 1935-এ ভারত শাসন আইনে ভারতের প্রত্যেকটা প্রদেশকে অটোনমি দেওয়া হয়েছিল, অর্থাৎ স্বশাসন বা স্বায়ত্তশাসন। মনে রাখবে 1935-এ ভারত শাসন আইন অনুযায়ী, আমি আবারও বলছি, প্রভিন্সিয়াল অটোনমি দেওয়া হয়েছিল, প্রভিন্সিয়াল অটোনমি। ক্লিয়ার সবার কাছে? এ হচ্ছে 1935-এ ভারত শাসন আইন। কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন?
স্যার, মায়ানমারের পরে আপনি কি কোন একটা পয়েন্ট বলেছিলেন, ওটা একটু বলুন।
বললাম যে সিন্ধু দেশকে বাংলা তোমার বম্বে প্রেসিডেন্সি থেকে আলাদা করা হয়, হলো। অ্যান্ড তোমার বার্মাকে ভারত থেকে আলাদা করা হয়।
ওটা হয়ে গেছে।
আর বলেছিলাম বাংলা, এই বিহার ও উড়িষ্যাকে বাংলা থেকে আলাদা করা হয়।
হ্যাঁ, হয়ে গেছে।
স্যার, এটাও হয়ে গেছে।
আর আরবিআই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
আরবিআই তৈরি করা হয় এটা বলেছি।
হ্যাঁ, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু তৈরি করে, ইয়েস। ঠিক আছে, সবাই লিখে নিতে পেরেছো? এবার 1937-এর ইলেকশন নিয়ে আমি কয়েকটা কথা বলবো। মনে রাখবে 1937-এর যে নির্বাচনটা হয়েছিল, আমি আবারও বলছি, 1937-এর যে সাধারণ নির্বাচনটা ভারতবর্ষে হয়েছিল, সেই সাধারণ নির্বাচনে, এই সাধারণ নির্বাচনটা হচ্ছে বলতে পারো ভারতের প্রথম সাধারণ নির্বাচন। আমি আবারও বলছি, 1937-এর যে নির্বাচনটা হয়েছিল as per the Government of India Act of 1935, এটা কিন্তু বলতে পারো ভারতের প্রথম সাধারণ নির্বাচন। এবং যে সাধারণ নির্বাচনে ভারতের সবচেয়ে বড় সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যে দলটা উঠে এসেছিল সেটা ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। তো কাইন্ডলি প্রত্যেকে এটা মনে রাখবে, 1937-এর যে নির্বাচন হয়েছিল my dear students, সেটাতে কিন্তু কংগ্রেস এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। কংগ্রেস এই নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করেছিল এবং কংগ্রেস, আমি আবারও বলছি, টোটাল ভারতবর্ষে সিট ছিল 1161টা। কত বললাম? 1161টা সিট। 1161টা সিটের ভেতর কংগ্রেস জিতেছিল 716টা সিট। কি বললাম বুঝতে পেরেছো তো? 716টা সিট। তবে কংগ্রেস যে যে প্রদেশগুলোতে সরকার গঠন করতে পারেনি সে প্রদেশগুলোর নাম মনে রাখবে। একটা হচ্ছে বাংলা, বাংলায় তারা সরকার গঠন করতে পারেনি। একটা হচ্ছে আসাম, আসামে তারা সরকার গঠন করতে পারেনি। একটা হচ্ছে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স, সংক্ষেপে বলা হয় NWFP, সেখানে তারা সরকার গঠন করতে পারেনি। একটা হচ্ছে পাঞ্জাব, সেখানে তারা সরকার গঠন করতে পারেনি। এবং একটা হচ্ছে সিন্ধু। এই পাঁচটা প্রদেশে কিন্তু কংগ্রেস কি বললাম সরকার গঠন করতে পারেনি। মানে কংগ্রেসের পাঁচটা প্রদেশে বলা যেতে পারে তোমার হচ্ছে যে তোমার তারা সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছিল, তারা সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছিল, কিন্তু এই পাঁচটা প্রদেশে তারা কিন্তু সরকার গঠন করতে পারেনি। তবে এই ইলেকশন যেটা হলো, সেই ইলেকশনে কংগ্রেসের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল All India Muslim League, Mohammad Ali জিন্নার নেতৃত্বে অল ইন্ডিয়া মুসলিম লীগ। তারা কিন্তু এই নির্বাচনে মারাত্মক রকমের কিন্তু ধাক্কা খেয়েছিল, মারাত্মক রকমের ধাক্কা খেয়েছিল। তারা এই ইলেকশনে মাত্র কেবলমাত্র 106টা মাত্র সিট জয়লাভ করতে পেরেছিল এবং টোটাল সিটে 6.7% তারা ভোট পেয়েছিল। কি বললাম বুঝতে পেরেছো? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রদেশগুলোতে মুসলিমরা সংখ্যাগুরু, সেই প্রদেশগুলোতেও আমরা দেখলাম এই তোমার আমাদের অল ইন্ডিয়া মুসলিম লীগ তারা কিন্তু ধাক্কা খেয়েছিল। মনে থাকবে তো? এটা হচ্ছে কিন্তু ঘটনা 1937-এর ইলেকশন। তাহলে যদি তোমাদের জিজ্ঞাসা করে
স্যার টোটাল সিট কত কি বললেন?
টোটাল সিট 1161, কিন্তু তোমাদেরকে এটা মনে রাখার কোনো দরকার নেই, পরীক্ষা আসবে না। যেটা আসবে আমি সেটা বলে দিচ্ছি তো, যে 1937-এর যে ইলেকশনটা হয়েছিল সেই ইলেকশনে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে কোন দলটা আত্মপ্রকাশ করেছিল মনে রাখবে। 1937-এর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে যারা উঠে এসেছিল তারা হচ্ছে কিন্তু কংগ্রেস। ক্লিয়ার সবার কাছে? ক্লিয়ার?
সভাপতি কে ছিল স্যার?
স্যার, উত্তর পশ্চিম সীমা
হ্যাঁ,
স্যার
বুঝতে পারছি না। ঠিক আছে, এটা ঘটনা।
উত্তর পশ্চিম।
স্যার সভাপতি কে ছিল স্যার? স্যার সভাপতি কে ছিল?
কিসের সভাপতি কে ছিল?
এই কংগ্রেস তখন 1937-এ।
হ্যাঁ, এবার বলছি কংগ্রেসের সভাপতি জায়গাটা যাবো এবার, ঠিক আছে? তাহলে এই অবধি যা বলেছি প্রত্যেকে বুঝতে পেরেছো তো? এই অবধি যা বলেছি প্রত্যেকে বুঝতে পেরেছো তো?
টোটালটা হয়েছিল কোন?
এবার আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে 1937-এর যে নির্বাচনটা হলো, জাতীয় কংগ্রেসের সভাপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন জওহরলাল নেহরু, ঠিক আছে? এবং 1937-এর যে নির্বাচনটা হয়েছিল, ঠিক আছে, সেই নির্বাচন, সরি, 1937-এ জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা হয়েছিল, মনে রাখবে সেটা হয়েছিল ফৈজপুর বলে একটা গ্রামে। ফৈজপুর, প্রত্যেকে মনে রাখবে, 1937-এর যে নির্বাচনটা হয়েছিল সেটা হয়েছিল কিন্তু ফৈজপুর বলে একটা গ্রাম। এটা হচ্ছে জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন যেটা তোমার হচ্ছে গ্রামে হয়েছিল। এটা পরীক্ষায় দেয় প্রশ্ন। জাতীয় কংগ্রেসের যে অধিবেশনটা, ঠিক আছে, জাতীয় কংগ্রেসের যে অধিবেশন, একমাত্র অধিবেশন যেটা গ্রামে হয়েছিল, সেই অধিবেশনটা ছিল ফৈজপুরে। এবং এই অধিবেশন এবং এই
কোন রাজ্যে অবস্থিত?
ফৈজপুরটা বলছি, বলতে তো দাও রে ভাই, প্রশ্নটা শেষ করি তারপরে তোমরা প্রশ্ন করবে তুমি। ফৈজপুরটা হচ্ছে মহারাষ্ট্রতে। ফৈজপুরটা কোথায় বললাম? ফৈজপুর হচ্ছে মহারাষ্ট্র। এবং এটা হচ্ছে জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন যেটা গ্রামে হয়েছিল 1937 সালে। আমি আবারও বলছি, 1937-এর যে জেনারেল ইলেকশন, 1937-এর যে জেনারেল ইলেকশন, সেই 1937-এর জাতীয় কংগ্রেসের যে অধিবেশন, ঠিক আছে, সেটা হয়েছিল কিন্তু আবারও বলছি ফৈজপুরে হয়েছিল, ঠিক আছে, ফৈজপুরে হয়েছিল, ঠিক আছে। এবং এই ফৈজপুর কিন্তু তোমার হচ্ছে 1937 সাল নাগাদ হয়েছিল। এবং এই অধিবেশনে যিনি সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে, তিনি হচ্ছেন কিন্তু আমাদের কি নাম বললাম, যিনি সভাপতিত্ব করেছিলেন তিনি হচ্ছেন আমাদের জওহরলাল নেহরু, ঠিক আছে।
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহেরু।
এবার জাতীয় কংগ্রেসের আরেকটা অধিবেশনের কথা বলবো, সেটা হচ্ছে 1938-এর জাতীয় কংগ্রেসের হরিপুরা অধিবেশন। প্রত্যেকে মনে রাখবে, জাতীয় কংগ্রেসের 1938-এর যে হরিপুরা অধিবেশন, সেটা কেন গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলে রাখি। প্রথমত হচ্ছে মনে রাখবে এটা, জাতীয় কংগ্রেসের 1938-এর যে হরিপুরা অধিবেশন, এই হরিপুরাটা হচ্ছে আমাদের গুজরাটে অবস্থিত। হরিপুরাটা কোথায় অবস্থিত বললাম? হরিপুরাটা কিন্তু হচ্ছে গুজরাটে অবস্থিত। এবং এক সেকেন্ড দাঁড়াও, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, 9:30 লিঙ্ক দেবে। এত নাম্বার তোমরা চেঞ্জ করলে আমি কি করে নাম্বার রাখবো? এত 10টা করে নাম্বার নিচ্ছ খালি, উফ আরে বারে। এ সুরজ বেহেরা উড়িষ্যার দেখাচ্ছে তোমার, উড়িষ্যা কোথায় চলে গেলে তুমি? ঠিক আছে, আমি ক্লাসে আছি, 9:30টার সময় কথা বলছি, ঠিক আছে? তো 1938 সালের হরিপুরা অধিবেশনটা হয়েছিল বেসিক্যালি গুজরাটে, গুজরাটের সুরাটে, ঠিক আছে? এবং এই অধিবেশনটা কেন ইম্পর্টেন্ট? হরিপুরা অধিবেশনটা, এই অধিবেশনটায় সভাপতিত্ব করেছিলেন সুভাষচন্দ্র বসু। তাহলে এটা মনে রাখবে, সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের যে অধিবেশনে প্রথম সভাপতিত্ব করেন সেটা হচ্ছে 1938-এর হরিপুরা অধিবেশন। সুভাষচন্দ্র বসু এই অধিবেশনেই কিন্তু প্রথম মানে হরিপুরা অধিবেশনে কিন্তু সুভাষচন্দ্র বসু যেটা করেছিলেন সেটা হচ্ছে তিনি ভারতবর্ষের যে যে তোমার যে যে কৃষক সম্প্রদায় ছিলেন, যে কৃষক সম্প্রদায়, সেই কৃষক সম্প্রদায়ের উদ্দেশ্যে সুনির্দিষ্ট নীতি গ্রহণ করার কথা তিনি 1938-এর হরিপুরা অধিবেশনে কিন্তু জানান। তো এটা কাইন্ডলি প্রত্যেকে মনে রাখবে যে সুভাষচন্দ্র বসু তিনি 1938-এর হরিপুরা অধিবেশনে, ঠিক আছে, তিনি 1938-এর হরিপুরা অধিবেশনে প্রথম যেটা করেছিলেন সেটা হচ্ছে কি না 1938-এর হরিপুরা অধিবেশনে, 1938-এর হরিপুরা অধিবেশনে তিনি কিন্তু প্রথম যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে কি করেছিলেন তিনি না, সেটা হচ্ছে তোমার যে তিনি প্রথম ভারতীয় কৃষক সম্প্রদায়ের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। একই সঙ্গে 1938-এর হরিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসু যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে তিনি ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন তৈরি করেন। আমি আবারও বলছি, 1938-এর হরিপুরা অধিবেশনে Subhash Chandra Bose Indian planning commission কিন্তু তৈরি করেন, ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন, ঠিক আছে। এবং এই ইন্ডিয়ান প্ল্যানিং কমিশনে, ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন সুভাষচন্দ্র বসু তৈরি করেন। এবং এই ইন্ডিয়ান প্ল্যানিং কমিশনে কিন্তু আমরা দেখলাম যে সভাপতি যিনি হয়েছিলেন, এই ইন্ডিয়ান প্ল্যানিং কমিশনে যিনি সভাপতি হয়েছিলেন তিনি হচ্ছেন কিন্তু আমাদের তোমার জওহরলাল নেহরু, ঠিক আছে। কি বললাম? ইন্ডিয়ান প্ল্যানিং কমিশনের যিনি সভাপতি হয়েছিলেন তিনি হচ্ছেন জওহরলাল নেহরু। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা, মনে রাখবে।
ইন্ডিয়ান প্ল্যানিং কমিশন না, এটার নাম ছিল তোমার the National Planning Committee, National Planning Committee. আর এটা নিয়ে কিন্তু গান্ধীজির সঙ্গে সুভাষচন্দ্র বসুর একটা সংঘাত শুরু হয়, কারণ সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা ভারতীয়দের সাহায্য পাওয়ার জন্য বারবার করে কিন্তু ভারতীয়দের কাছে দাবিটা করছে, কংগ্রেসের কাছে দাবি করছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেন কংগ্রেস ইংরেজদেরকে সাহায্য করে, এই দাবিটা কিন্তু রাখছে। গান্ধীজিও খানিকটা কিন্তু ইংরেজদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু সুভাষচন্দ্র বসু এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে ইংরেজরা প্রথম বিশ্বযুদ্ধের সময়ও কিন্তু আমাদের কাছ থেকে সাহায্য নিয়েছিল এবং আমাদেরকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, তোমাদেরকে এই দেবো সেই দেবো, যেমন ভোটের আগে বলা হয় যে ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল চাকরি হবে, ঠিক আছে। তো তাহলে তো আমাদের লাভ তো কিছু হয়নি। প্রথম বিশ্বযুদ্ধে আমরা তো ইংরেজদেরকে সাহায্য করেছিলাম, তার বিনিময়ে ইংরেজরা আমাদের কিচ্ছু দেয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজরা বিপদে পড়েছে, এই পরিস্থিতিতে সুভাষচন্দ্র বসু বললেন আমরা কোনো মতেই ইংরেজদেরকে সাহায্য করব না, কারণ ইংরেজদের মতো সাম্রাজ্যবাদী শক্তি যারা 150 বছরেরও বেশি সময় ধরে ভারতবর্ষকে শোষণ করছে, তাদেরকে সাহায্য দেওয়ার মানেটা কি? ব্যাস, গান্ধীজির সঙ্গে এখানেই তার প্রথম মানসিক একটা সংঘাত তৈরি হলো। তো এই সংঘাতের পরিণাম কি হবে সেটার জন্য অবশ্যই তোমাদেরকে পরের ক্লাসে অপেক্ষা করতে হবে। পরের ক্লাসে আমি বলবো হরিপুর অধিবেশন আর ত্রিপুরী অধিবেশন, ফরওয়ার্ড ব্লক এবং সুভাষচন্দ্র বসুর হচ্ছে ভারত ছেড়ে তিনি যাবেন আজাদ হিন্দ ফৌজ দখল করতে যাওয়ার তার যুদ্ধ। তো আজকে সেশন এই অবধি। যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে তো তোমরা করতে পারো।
স্যার।